হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আপনি কিভাবে আপনার প্রিয়জন এবং আপনার নিজের জন্য ইন্টারনেটে অনলাইনের মাধ্যমে একটি জন্মদিনের গান বানিয়ে নিতে পারবেন, যে গানটি শোনার পরে কেউ বুঝবে আপনি অনেক টাকা খরচ করে সেই গানটি বানিয়েছেন, বা কাউকে যদি আপনি গিফট করেন সেও বুঝবে যে এই গানটি আপনি কাউকে দিয়ে গাইয়ে তারপরে আপনি রেকর্ড করে দিয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখবো সেই সহজ পদ্ধতি কীভাবে আপনারা অনলাইনে একটি জন্মদিনের গানকে রেকর্ড করে নিতে পারবেন একবারে ফ্রিতে। গুগল থেকে সে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। প্রথমে আমরা গুগল ক্রোমে চলে যাব, গিয়ে আমি প্রথম থেকে দেখাচ্ছি। গুগল ক্রোমে চলে যাওয়ার পরে আমরা সার্চ বারে গিয়ে লিখব ওয়ান হ্যাপি বার্থডে। আসার পরে এত লম্বা পেজ আসবে, কিন্তু আপনার কাজ হচ্ছে প্রথমটাতে একটু ক্লিক করে দেওয়া। এই যে প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে ক্লিক করে দেবেন। উপরের দিকে একটি নাম আসবে, লেখার জন্য আমি দিয়ে দিলাম কামাল, শুধু দেখানোর জন্য দিয়ে দিলাম কামাল লিখে সার্চ করে দিলাম। দেখতে পাচ্ছি অনেকগুলো নাম চলে আসলো। এর মধ্যে একটি পয়েন্ট আউট করে দিয়ে দেওয়া হচ্ছে আমার নামটা, আমি যে নামটা লিখেছিলাম সেই নামে ক্লিক করে দিলাম, এই পেজটা চলে আসবে। কোনো কাজ নেই, শুধু প্লেতে ক্লিক করে দেবেন। এখানে এটাতে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন একটি গান তৈরি হয়ে গিয়েছে অলরেডি। এখন অটোই গানটি প্লে হয়ে যাবে। আমি তারপর থামিয়ে আপনাদের বললাম যে গানটা বাজবে, দেখেন
Happy birthday, come on. Happy, happy birthday. Happy birthday, come on.
দেখতে পাচ্ছেন গানটি খুব সহজে তৈরি হয়ে গেল। এখন আমি যদি ডাউনলোড করতে চাই, থ্রি ডটসে ক্লিক করব, ডাউনলোডে দিলেই আমার গ্যালারিতে গানটি চলে আসবে। এই যে আমি ডাউনলোড দিয়ে দিলাম। তবে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্রিয়জনদের গিফট করুন জন্মদিনে গান বানিয়ে, এবং তাদের কাছ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা পান। এবং এস এম টিভির সাথে থাকবেন। এ ধরনের প্রতিদিন ভিডিও আপলোড করা হয় যেগুলো আপনাদের খুবই কাজে আসে। আশা করি ভিডিওটি পাশে থাকবেন, এস এম টিভির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।